শিরোনামটি জানিয়ে দিচ্ছি। লন্ডন থেকে সিলেট হয়ে ঢাকায় ফিরবেন খালেদা জিয়া, স্বাগত জানাতে বিএনপি প্রস্তুতি। 4 মাস পরে আগামী সোমবার লন্ডন থেকে দেশে ফিরবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারপারসন খালেদা জিয়া। বাংলাদেশ এয়ারলাইন্সের একটি নিয়মিত ফ্লাইটে সকাল 9টায় প্রথমে তিনি সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে আসবেন। এরপর একই ফ্লাইটে তিনি ঢাকায় ফিরবেন। সিলেট জেলা বিএনপির সভাপতি আব্দুল কাইয়ুম চৌধুরী সিলেট হয়ে খালেদা জিয়া ঢাকায় যাওয়ার বিষয়টি প্রথম আলোকে নিশ্চিত করেছেন এবং তিনি বলেন, দেশনেত্রী খালেদা জিয়াকে স্বাগত জানাতে সাধারণ মানুষকে সঙ্গে নিয়ে বিএনপি ব্যাপক প্রস্তুতি নিয়েছে। সাবেক এই প্রধানমন্ত্রীর সঙ্গে সফরসঙ্গী হিসেবে থাকছেন তার দুই পুত্রবধূ জোবায়দা রহমান ও শর্মিলা রহমান। এ ছাড়া খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক AZM Zahid Hossain, চেয়ারপারসনের উপদেষ্টা এনামুল হক চৌধুরী, APS Masudur Rahman ও দুই গৃহকর্মী ফাতেমা বেগম ও রূপা হক সহ সফরসঙ্গী হিসেবে থাকবেন। সিলেট বিএনপি নেতা জানিয়েছেন, খালেদা জিয়ার সিলেট হয়ে ঢাকা ফেরার বিষয়টি সামনে রেখে দলীয় নেতাকর্মীদের মধ্যে আনন্দ তৈরি হয়েছে। সাবেক এই প্রধানমন্ত্রীকে স্বাগত জানাতে দল ও সহযোগী সংগঠনের নেতারা কর্মী, সমর্থক, শুভাকাঙ্ক্ষী এবং সর্বস্তরের মানুষকে আগামীকাল সোমবার সকাল 8টার মাধ্যমে বিমানবন্দরের সামনে উপস্থিত থাকতে ও শীর্ষ পর্যায়ের নেতাকর্মীদের নির্দেশনা দিয়েছে। স্থানীয় বিএনপি জানিয়েছেন, খালেদা জিয়া সিলেট হয়ে ঢাকায় ফিরলেও এখানে কোনো সভা কিংবা সমাবেশে অংশ নেবেন না। বাংলাদেশ এয়ারলাইন্সের ফ্লাইটে সিলেটের যাত্রীদের নামিয়ে বিমানটি ঢাকার উদ্দেশ্যে ওসমানী বিমানবন্দর ত্যাগ করবেন। এ সময় প্রায় ঘণ্টাখানেক খালেদা জিয়া সিলেটের বিমানবন্দরে অবস্থান করবেন। সেখানে অবস্থানকালে সিলেটের অবস্থান বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা, সিলেট বিভাগের দায়িত্বপ্রাপ্ত কেন্দ্রীয় বিএনপির সাংগঠনিক সম্পাদক ও সিলেট সাংগঠনিক সম্পাদক এবং সিলেট জেলা ও মহানগর বিএনপির সভাপতি ও সাধারণ সম্পাদকদের একটি প্রতিনিধি দল সৌজন্য সাক্ষাৎ করবেন। নেতাকর্মী ও গণমাধ্যম কর্মীদের সঙ্গে কথা বলবেন ও খালেদা জিয়ার বার্তা পৌঁছে দেবেন।